আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। ক্বালু, ক তে এক আলিফ টান, লু তে এক আলিফ টান। ক জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে, লু পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। কলু বালা, লামের উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়বো বালা। কদ, এখানে দালে কলকলা হবে, কদ কদ যা, এখানে চার আলিফ টেনে পড়বো, এই যে ঢেউ এখানে হচ্ছে তরবারি চিহ্ন, এখানে চার আলিফ টেনে পড়বো যা আনা। এখানে একটা জিনিস খেয়াল করেন বোনেরা, এই যে আনা, এই যে হামজাহ নিজের চেহারা এসেছে, হামজাহ জবরা নুন আলিফ জবর না, এরকম আনা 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 আসলে টেনে পড়ব। কিন্তু এখানে হামজা না এসে যদি যে আলিফ আলিফ আসে, আলিফ পরিবর্তিত হামজা, যেটা আলিফের উপর জবর দিলে হামজা হয়, এরকম হামজা আসলে হামজা জবর আ নুন আলিফ জবর না আনা, তখন হচ্ছে টানবো না, তখন আনা। এটা হচ্ছে ব্যতিক্রম রুলস, আনা টানতে মানা। সূরা মুলকেরই ছাব্বিশ নম্বর আয়াতে আমরা ইনশাল্লাহ সেটা পাবো, ওই আনাটা তখন আমরা টানবো না, ওইটাও আপনাদেরকে দেখাবো। আপাতত খেয়াল রাখি এই আনাতে টানবো, এই হামজা জবর আ নুন আলিফ জবর না, এখানে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ কি যে এখানে নুনের পরে জবরের বাম পাশে খালি আলিফ আছে, তো এখানে এক আলিফ টেনে পড়বো আনা। কিন্তু যখন এই এখানে এই আলিফ পরিবর্তিত হামজা আসবে তখন টানা যাবে না। আনাহমানি আমি, তো ওইটা হচ্ছে কোরআনের একটা ব্যতিক্রম রুলস, আনা টানতে মানা। তো এখানে এই আনাতে আমরা টানবো আনা। নাযীরুন, নাযী, ভিতে এক আলিফ টান হবে, জেরের বাম পাশে জজমলাইয়া মাদের হরফ, নাযী জি পাতলা, জালের মাখরাজ জিহবার আগা দাঁতের আগা নরম আওয়াজ, নাযীরুন এখানে ইকফা, তানভিনের পরে ফা ইকফার হরফ এসেছে, তাহলে নাযীরুন ফাকা ফাকাযযাবনা, যাব বাতে কলকলা হবে, না জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়ব। ফাকাযাবনা ওয়া কুলনা, নাতে এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে। নাযালাল্লাহু, এখানে নাযালাল্লাহু আল্লাহ লাম মোটা হবে, ল পড়তে হবে, কেননা আল্লাহ লামের তাসদিদওয়ালা লামের আগের হরফ এই যে লাম, এটা জবর এসেছে, তাহলে আল্লাহ লাম মোটা করে পড়তে হবে। নাযালাল্লাহু, ল অধ্বনিতে পড়তে হবে। মি এখানে এই যে নুন সাকিনের পরে শিন ইকফার হরফ এসেছে, তাহলে গোপন করে পড়তে হবে। মি এখানে যদি শাই ইন, এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে শাই, কেননা এখানে ওয়াকফ করলে হামজার নিচে দুই জের, এটা আরজি সাকিন হয়ে যাবে বা মনে মনে ধরা সাকিন। আর আমরা জানি যে হামজা এর উপর সাকিন হলে একটু ধাক্কা দিয়ে পড়তে হয়, শাই শাই। আর যদি মিলিয়ে পড়ি শাই ইন ইন আনতুম, এভাবে পড়বো। আচ্ছা, এখানে ইন নুন সাকিনের পরে এই যে হামজা এসেছে, তাহলে এখানে ইজহার স্পষ্ট করে পড়বো, কোনো গুন্না হবে না। ইন আনতুম, এখানে নুন সাকিনের পরে তা এসেছে, ইকফা গোপন করতে হবে, আনতুম। এরপর এখানে ইল্লা এক আলিফ টানতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, ইল্লা ফি এক আলিফ টানতে হবে, জেরের বাম পাশে জজমলাইয়া। বলা, এখানে ব দয়ের মাখরাজ খেয়াল রাখবো, মোটা বলা, লাতে এক আলিফ টান, খাড়া জবর আছে, বলা লিং, এখানে এই যে লামের নিচে দুই জের মানে তানভিনের পরে কাফ ইকফার হরফ এসেছে, গোপন করতে হবে। বলা লিং কাবির, তিন আলিফ টেনে ওয়াকফ করবো, মাদের হরফের পরের হরফে ওয়াকফ করছি তাই। তাহলে পড়বো قالوا بلى قد جاءنا نذير فكذبنا। এখানে আমরা থামলাম ফাকাযাবনা, তো এখান থেকে আবার মিলিয়ে পড়ব। فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير।